হ্যালো বন্ধুরা, তোতা পাখি স্কুলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু স্কুলে সব বাচ্চারা চলে এসেছে, আর আজকে কিন্তু ওদের স্কুলে পরীক্ষা আছে। তো চলো পুরো গল্পটা একটু স্কিপ না করে দেখতে থাকো।
কি হবে কি হবে পরীক্ষা হবে কি, পরীক্ষা কি লিখবো আমার তো সব মনে নেই।
আর বাবারে, সত্যি আমার তো খুব ভয় করছে, কি যে পরীক্ষা দেবো কে জানে, কি হবে, কেমন প্রশ্ন আসবে।
কি হবে কি হবে, আমি যে কি করবো, আমি তো ভালো করে পড়াশোনা করিনি। কি হবে কি হবে
ওরে বাবা, সত্যি খুব ভয় লাগছে।
কি হবে কি হবে ধুর ভাল লাগে না, সেই কুন্নিটার পাশে আমায় বসতে হলো। হুম, আজকে সামনে তোতা দিদিভাই বসেছে, ওর যদি একটু দেখে দেখে লিখতে পারি। হুম
হুম, আজকে তো তোতা আমার কাছে বসেনি, টিয়ার কাছে বসেছে। হুম, আমি তো আর ওর আর দেখবো না, নিজে নিজে যা পারবো তাই তো লিখবো, ওর আমি আর কেন দেখবো? আজকে আমার পাশে ও একটু বসলে ভালো হতো। হুম।
ওরে বাবা, আমি তো কোনোদিনও পরীক্ষা দিইনি, কি হবে, কি করবো আমি, কোথায় লিখবো, কি করবো?
আরে লক্ষ্মীদা বাবাই, তুমি ভয় পাচ্ছ কেন? আমরা তো আছি, দেখিয়ে দেবো তোমাকে কোনখানে কি লিখতে হবে। তুমি সেখানে সেখানে সব কিছু লিখে দিবা। তোমার যদি পড়া মুখস্থ থাকে তাহলে তুমি টপ পাবা, যদি না মুখস্থ থাকে তুমি কিছুই পাবা না, আমার দেখিয়ে দিলেও পারবা না। হুম।
আরে লকি দাদা ভাই, তুমি তো কত পড়া করো, তুমি তো সব পারবা। আর আমরা তোমার পাশে বসে থেকে এমনি তোমার থেকে দেখে দেখে লিখবো যেগুলো পারবো না। হুম।
আরে ভাই, ওইভাবে চুরি করতে নেই, চুরি করা পাপ। আর আমি তোদেরকে দেখতে দিতে পারি না, কারণ চুরি করলে পাপ হয়। আমি চুরি করলে কিন্তু আমি ম্যামকে বলে দেবো। হুম, কেন তোরা কি পড়ে আসিসনি নাকি?
আরে না না, ম্যামকে বলতে হবে না, আমরা বলেছি, আমি তো তোমার সাথে মজা করছিলাম।
Good morning student.
Good morning ma'am, good morning ma'am, good morning ma'am, good morning ma'am.
জানো তো আজকে তোমাদের কি পরীক্ষা?
হ্যাঁ ম্যাম, ম্যাথ পরীক্ষা, ম্যাথ।
এই তো ঠিক আছে, তাহলে সবাই চুপটি করে বসো। কি বাচ্চারা, তোমরা সবাই পরীক্ষা দেওয়ার জন্য রেডি তো? আগের পরীক্ষা দুটো কিন্তু অনেকেই খুব খারাপ দিয়েছো, আজকের পরীক্ষাটা কিন্তু সবাইকে ভালো দিতে হবে। কি মনে থাকবে তো?
হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম,
হ্যাঁ ম্যাম, মনে থাকবে।
হ্যাঁ ম্যাম।
জানি কি খারাপ পরীক্ষা দিয়েছে, মনে হয় আমিই খারাপ পরীক্ষা দিয়েছি।
আ কি বাজে রেজাল্ট করেছে কি জানি এই কেজির প্রথম পরীক্ষাটায়। এই দ্বিতীয় পরীক্ষাটায় কে কি কে জানে কি এরকম দেবে, আমি কি জানি কে এরকম দেবো এই দ্বিতীয় পরীক্ষাটায়। এরপরে আবার অ্যানুয়াল আসতে চলেছে। হুম।
বাচ্চারা এত কথা বলো না, সবাই শান্ত হয়ে বসো। আর ঘন্টা পড়লেই আমি সবাইকে খাতা দিয়ে দেবো, ঠিক আছে? এই যে তোমাদের সমস্ত প্রশ্ন আমার হাতে রেডি আছে, এক্ষুনি দিয়ে দেবো।
বাচ্চারা, তার আগে সবাই তোমরা ব্যাগগুলো ঘরের বাইরে রেখে এসো ঝটপট, এক্ষুনি কিন্তু ঘন্টা পড়ে যাবে।
ম্যাম এই তো আমরা সব ব্যাগ রেখে দিচ্ছি। এই তো ম্যাম, আমরা সবাই ব্যাগ রেখে দিয়েছি।
হ্যাঁ ম্যাম, সবাই ব্যাগ রেখে দিয়েছি আমরা।
ঠিক আছে, ওই দেখো ঘন্টা পড়লো মনে হচ্ছে। নাও, এবার আমি একে একে নাম ধরে ধরে ডেকে খাতা দিয়ে দিচ্ছি। তোতা হালদার, টিয়া বালা, টুবলু সরকার, টিয়া মণ্ডল, বল্টু মান্না, তুলি হালদার, পিঙ্কি বাগ, টিনা হালদার, মিষ্টি জানা, পাখি হালদার, রকি হালদার।
কি কঠিন প্রশ্ন হয়েছে, আমার তো এগুলো কয়েক পড়ে এসেছি, আমার মনে আছে এগুলো কি হবে। ওরে বাবা রে বাবা, এত কঠিন প্রশ্ন, প্রশ্ন দেখে তো আমার মাথা ঘোরাচ্ছে। ওরে বাবা, এত প্রশ্ন, এত কঠিন প্রশ্ন নিশ্চয়ই।
জোরে বল।
ওরে বাবা রে বাবা, এত কঠিন প্রশ্ন, নিশ্চয়ই পাখি পারবে। ওর দিকে দেখে একটু লেখার চেষ্টা করব। হুম, তো কঠিন প্রশ্ন পারা যায় নাকি?
বেশ ভালোই তো প্রশ্ন এসছে, সবই কমন এসছে। এই তো এখানে এসছে শূন্যস্থান পূরণ, তারপর এসছে এক থেকে দশ পর্যন্ত লেখা, আর ওই সাইডে আর কি দিয়েছে দেখি, দেখতে হবে। বেশ ভালোই প্রশ্নটা এসছে।
বাবারে বাবা, এত কঠিন প্রশ্ন, আমার তো প্রশ্ন দেখে মাথা ঘুরিয়ে গেল গো। এত কঠিন প্রশ্ন কি করে পারবো? জিয়ার একটু দেখতে হবে। বাহ, এবার তো খুব সহজ প্রশ্ন এসেছে, তাই না টিয়া? কি সহজ সহজ, তো সবই আমার মুখস্থ জলের মতন।
আরে আরে বাচ্চারা, খাতা পাওয়ার সঙ্গে সঙ্গে গল্প শুরু করলে কেন? না নাও, ঝটপট লেখো, টাইম হয়ে গেলেই কিন্তু বেল বাজবে, আর বেল বাজলেই আমি সকলের খাতা নিয়ে নেবো। তখন কিন্তু আর কেউ বলো না যে দু মিনিট ম্যাম, এক মিনিট ম্যাম, আমি কিন্তু কোনো সময় দেবো না। ঠিক আছে, কেউ কথা বলো না, ঝটপট লিখতে শুরু করো।
হুম, এগুলো সবই সহজ এসছে, মোটামুটি সবই সহজ। আমি তাড়াতাড়ি বাবা লিখতে শুরু করি। হুম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, সবার আগে আমারই। তাড়াতাড়ি লিখতে শুরু করি। একের পরে একের পরে একের পরে হুম পড়েছিলাম দুই হয়, দুই এক দুই, হুম দুইয়ের পরে তিন হয়, চারের পরে চারের পরে চারের পরে, হ্যাঁ মনে আছে মনে আছে, পাঁচ হয়, পাঁচ পাঁচ, পাঁচের পরে পাঁচের পরে পাঁচের পরে, হ্যাঁ পাঁচের পরে ছয় হয়, ছয়, ছয়ের পরে ছয়ের পরে ছয়ের পরে সাত, সাতের পরে আট হয়, সাতের পরে আট হয়, আট লিখে দিই। আর
সবাই লিখছে, আমি শুধু লিখছি না। আমি লিখি এক, একের পরে একের পরে মনে নেই তো। হুম, এখানে তিন হবে, চারের পরে পাঁচ হবে, পাঁচের পরে পাঁচের পরে কি হয় কি জানি। হ্যাঁ, এখানে সাত হবে, এখানে আটের পরে নয় হবে, আর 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 এখানে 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 দশ হবে।
বাবা, বাচ্চারা আজকে বেশ ভালোই লিখছে, খুব একটা বেশি গল্পও করছে না, মনে হয় বেশ ভালোই পড়াশোনা করে এসেছে।
নয়, দশ। হুম হুম যা পেরেছি তাই লিখেছি, এবার যা হবে হবে। এক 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 এক, দুই বানান তো দুই তো মনে নেই। এটা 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 দশই না তিন, তিন হবে। আর চার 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 লিখতে শুরু করে দিয়েছে। ওই তো জিয়া লিখেছে, জিয়া দেখে দেখে টুকে নি, কিন্তু এমনভাবে ডেকে ঢেকেছে কিছুই তো দেখা যাচ্ছে না। বাবারে বাবা, ওই তো একের পরে কি হয়, ওই তো জিয়া লিখেছে দুই, হ্যাঁ তাহলে এখানে দুই লিখে দিই। আর এরপরে এরপরে কি লিখেছে ওর পরে আর দেখাই যাচ্ছে না, থাক। হুম হুম যা পারছি তাই লিখছি, এবার জানি না কি কি হবে, যা মনে পড়ছে তাই মনে যা মনে পড়ছে তাই করছি। হুম, এটা পরে মনে পড়ে গেছে, এটা পরে পাঁচের পরে ছয় হয়। হুম, তাহলে
আরে টুবলু, আমার তো লেখা হয়ে গেল, লকে দাদালো হয়ে গেল, কিন্তু তুই তো কিছু লিখতে পারিস নি। আরে লেখ লেখ, এক্ষুনি তো গঁজা পড়ে যাবে।
আরে দাঁড়া দাঁড়া, এই তো মনে করতে দিলি, মনে না পড়লে কি লিখবো কি জানি তো, কি লিখবো দাঁড়া।
আলে খুব সহজ তো, এত চিন্তা করছিস কেন? ভালো করে দেখ, নিশ্চয়ই পারবি।
বাচ্চারা আর কিন্তু বেশি সময় নেই, হ্যাঁ আর কুড়ি মিনিট মতো আছে, একটু বাদেই ঘন্টা পড়ে যাবে। আমি কিন্তু একটু বাদেই সকলের খাতা নিয়ে নেবো, ঠিক আছে?
এবার তো আমিও ভালো করে পড়িনি, আমিও তো ভালো করে কিছু পাচ্ছি না, কি জানি কেমন রেজাল্ট হবে, মা এবারে খুব মারবে। বাবারে, ঘন্টা পড়ে গেল,
কি হবে কি হবে,
যোগ্য মোটামুটি তো আমাদের লেখা হয়ে গেছে।
মা কি হবে, ঘন্টা পড়ে গেল রে।
বাচ্চারা ঝটপট খাতা দাও, চলো চলো খাতা নিয়ে এসো।
এই তো পরপর সবাই সাজিয়ে সাজিয়ে দিয়ে দাও খাতাগুলো, ঠিক আছে? দাও দাও, ঝটপট খাতা দিয়ে দাও। এই তো, কী হলো টুবলু, আর কিন্তু লিখবে না, পেন নিয়ে কী করছো? এসো এসো, খাতা দিয়ে যাও।
না ম্যাম, কিছু করছি না।
চিঙ্কি আর লিখবে না, দাও দাও খাতা দিয়ে যাও, কোনো দুষ্টুমি না, জলদি এসো। হ্যাঁ, পরপর একটু সুন্দর করে সাজিয়ে রাখো। তো বাচ্চারা, কাল কিন্তু তোমাদের ইংলিশ পরীক্ষা, ঠিক আছে? সবাই ভালো করে ইংলিশ পড়ে আসবে। তাহলে এবার তোমাদের ছুটি, ঠিক আছে? সবাই সাবধানে বাড়ি যাও, বাড়ি গিয়ে মন দিয়ে লেখাপড়া করো।
আচ্ছা ম্যাম।
ঠিক আছে, আচ্ছা ম্যাম, ঠিক আছে, আচ্ছা ম্যাম, ঠিক আছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের স্কুলে চলছে পরীক্ষা, বাচ্চারা কিন্তু পরীক্ষা দিচ্ছে। তো চলো আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। যদি তোমাদের আমাদের গল্পগুলি দেখতে ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবে। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।